পুরাতন তামা, লোহা, পিতল, দস্তা, এলুমিনিয়াম ও প্লাস্টিক দ্রব্য ব্যবসায়ী সমবায় সমিতির লিমিটেডের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোলাম মোহাম্মদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিন মোহাম্মদ দিনু, সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আবুল বাশার ভূঁইয়া, সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সেরাজ দফাদার, মোহাম্মদ তিলামুল ইসলাম ও হাজী মোহাম্মদ জামাল হোসেন।
মূল গতি এবং আমাদের পার্শ্ববর্তী আরও একটি সুমূর্তি আছে। আমরা সবসময় উদার আহ্বান জানাচ্ছিলাম, আসুন আমরা মিলেমিশে কিভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের মূল গতিতে ফিরে যেতে পারি। তাই আমাদের বারবার অনুরোধ থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেভাবে সাড়া পাই নাই। তাই এখন আমাদের ভিতরে যে একটি মূল
সেই সাথে আজকে আমরা যে যদিও অনেকদিন পরে এই কার্যক্রমটি চালু হয়েছে, এই সমিতিটি অনেক পুরনো, এটার প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম মোহাম্মদ উনি রয়েছেন এবং ওনার হাত ধরে আজকে এই পথ চলা। এই পথ চলাটা উনি যখন এই দায়িত্ব থেকে অন্যজনকে দায়িত্ব দিয়েছেন তখনই দেখা গিয়েছে যে
আমি যখন মামলা খাই, মামলা খাওয়ার পরে আমার সমিতি তো পুরো ক্যাবিনেট আছিল, শুধু আমি সভাপতি মামলা খেয়েছি। এই সমিতি নতুন সমিতি করার অর্ডার অনুমতি বাসায় কে দিছে, আমির হোসেনরা কে দিছে, টিটুল বিচ্ছিরা কে দিছে, এইটা আমি ব্যাখ্যা চাই আর হিসাব চাই। এই 7 মাস করে এরা আর পারে না, সব জনগণ আমার কাছে আয়া পড়ছে যে ভাই আপনি ছাড়া হইব না।
এবং আমরা ইনশাল্লাহ সৎ পথে থাকবো, আপনাদের সহযোগিতা করবেন এবং ইনশাল্লাহ আমরা সৎ পথেই আছি। আর একটা বিষয় না বললেই নয় যে আমাদের এই সমিতির আল্লাহর রহমতের হিসাবপত্র ইনশাল্লাহ আমাদের কেশিয়ার আপনাদের দেবে, আপনারা জানবেন আমাদের সমিতির আয় ব্যয়ের হিসাবপত্র। আরেকটা বিষয় নিয়ে আমরা আমাদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে অনেক সদস্য আছেন যে তারা অনেকেই ঠিক মতো মোটামুটি 1-1.5 বছর চাঁদা দিচ্ছেন, কিন্তু তারপরে ঠিক।
সমিতির চাঁদা মোটামুটি সব সময় সবই করে দিব। আমাদের যে একটা ফান্ড আছে, এই ফান্ড নিয়ে আমরা কোনো কিছু করতেছি না, আমার ব্যাংকে আমরা জমা রাখতেছি। বা ফান্ড যদি বড় হয় তাহলে আমরা বলবো যে ভবিষ্যতে এই ফান্ড দিয়ে আমরা কি করব। আপনারা যথাসময় যথারীতি আমাদের কেরানি গেলে সেই ঠিকমতো চাঁদাটা পরিশোধ করিবেন।
এই বলে।
সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম সবুজ, মোহাম্মদ আলামিন। মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দপ্তর সম্পাদক হোসেন মোহাম্মদ কবির, কোষাধ্যক্ষ মাওলানা হেমায়েত মুন্সি, উপদেষ্টা হাজী মোহাম্মদ নূর ইসলামের অসুস্থতার জন্য বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।